আমরা এসেছি ইউরোপের একটি প্রসিদ্ধ দেশ পোল্যান্ডের শহর মিড্রয় মিড্রয়ের ঠিক পাশেই একটি চমৎকার সমুদ্র সৈকত আছে এই সমুদ্র সৈকতের একটি ভিন্ন জিনিস দেখাবার জন্য আজকে মূলত আপনাদেরকে আমি এই ভিডিওতে এসেছি এই সৈকতে অনেক পর্যটকরা আসেন এবং সমুদ্রের সৈকত থেকে অনেক বড় একটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি বেশ ওই মাথা থেকে অনেক দূর পর্যন্ত ব্রিজটা চলে এসছে এবং এই পর্যন্ত ব্রিজটা চলে আসছে এখানে মূলত মানুষ এ পর্যন্ত আসে এবং সমুদ্রের দুই পাশকে উপভোগ করে যেটা দেখানোর জন্য আপনাদেরকে মূলত আজকে ভিডিওতে আমি এসেছি সেটি হলো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে এখানে অনেকগুলো তালা ঝুলা একটা দুইটা নয় অগণিত তালা একসাথে এখানে কত দুই তিন চার পাঁচ ছয় সাতটা তালা শুধু এখানে এক জায়গা এভাবে এখানে কতগুলো এভাবে অনেকগুলো তালা ওই সাইডে যদি আমরা জম করে একটু দেখাই অনেকগুলো তালা আমার মনে হয় আমাদের দেশে অনেক গ্রামের তালার দোকান এতগুলো তালা কালেকশন হয়তো নেই কারোর কাছে বিশেষ করে এত ব্র্যান্ডের তালা তো বাংলাদেশের কোনো তালার দোকানের যে নাই সেটা মোটামুটি পরিষ্কার এই যে যতগুলো জায়গা আছে এ আমরা দেখতে পাচ্ছি অগণিত তালা অগণিত তালা অবাক করার বিষয় হলো এই তালাটা শুধুমাত্র এই ব্রিজের শেষ মাথায় নয় এই ব্রিজের আমরা যদি ওই দিকে দেখি তো আমরা দেখবো যে দুপাশে দুনিয়ার তালা এই তালাগুলো প্রত্যেকটা তালাতে কিন্তু নাম লেখা আছে রীতিমতো কপত কপতিরা তাদের দুজনের নাম লিখে রাখেন লিখে তালা মেরে দেন তারা মনে করেন যে এর মাধ্যমে তাদের সম্পর্ক বোধ হয় এরকম তালার মতো লেগে যাবে এবং অটুট থাকবে এই সম্পর্ক ভাঙবে না এরকম বিশ্বাস আমাদের দেশেও আছে কিন্তু আমি অবাক হয়েছি যে ইউরোপের এই উন্নত দেশে এত শিক্ষিত সমাজে এত বিজ্ঞান মনস্ক মানুষদের মধ্যেও এ ধরনের কুসংস্কার বিশ্বাস আছে এবং এরকম তালার বিশাল বড় শাড়ি এখান থেকে নিয়ে একেবারে ব্রিজের শেষ মাথা পর্যন্ত মনে হয় আমার মনে হয় হাফ কিলোমিটার বেশি হবে এই দুই ধারে এরকম শত শত হাজার হাজার তালাব এই যে বিশ্বাস মানুষের এই বিশ্বাস থেকে ইসলাম আমাদেরকে মুক্ত রেখেছে আলহামদুলিল্লাহ আমরা সেই ইসলামের অনুসারে যে ইসলাম আসলে কোনো কুসংস্কারের জন্য বিশ্বাস কোনো ভুল বিশ্বাস কোনো মন গড়া বিশ্বাসে আমাদেরকে বিশ্বাসী হওয়ার সুযোগ মোটেও রাখিনি একজন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি যে আমাদের ভালো এবং মন্দ সব কিছু আল্লাহ স্মালার ফেসলা এবং তাকদির উপর নির্ভর করে আমাদের কাজ হলো শুধুমাত্র পরিশ্রম করা কষ্ট করা চেষ্টা অব্যাহত রাখা হবে সেটাই যেটা আল্লাহ তালা ফেসলা করে রেখেছেন আমাদের চেষ্টা পরিশ্রম আমাদের প্রচেষ্টা এমনকি আমাদের দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমী কোনো কোনো ক্ষেত্রে আল্লাহর

আমরা দোয়া করি আমাদের সে সমস্ত ভাই বোনদের জন্য যারা এই তালাগুলো লাগিয়েছেন তারাও আমাদেরই ভাই তারাই আমাদের বোন আল্লাহ আল্লাহবেন আমাদের সকলকে সকল প্রকার ভুল বিশ্বাস থেকে বেঁচে থাকার তফিক দান করুন এবং আমরা ইসলামের সমহান ছায়া তুলে থাকতে পেরে আল্লাহ তাদের কাছে বিনীতভাবে সবসময় সুক্রিয়া এবং কৃতজ্ঞতা জানাবো এবং ইসলামকে খুব ভালো করে ধারণ করার এবং মেনে চলার চেষ্টা করবো জাজাকুল্লাহাইসালাম